হতাশ হবার কিছু নেই, খারাপ সময় চিরকাল থাকে না। যেমন রাতের অন্ধকার পেরিয়ে ভোরের আলো আসে, ঠিক তেমনই কষ্টের পরেই সুখ আছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আমাদের জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হই, কখনো অর্থের কষ্ট, কখনো প্রিয়জন হারানোর দুঃখ, আবার কখনো স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট। আমাদের মনে হয় সব শেষ হয়ে গেছে, আর কোনো পথ নেই। কিন্তু মনে রাখুন, আল্লাহ তাআলা বান্দাকে এমন কষ্টে ফেলেন না যে সে সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ধন সম্পদের ক্ষতি দিয়ে, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। তাই দুঃখের সময়টা আসলে আমাদের জন্য পরীক্ষা। ধৈর্যের মাধ্যমে আমরা উত্তীর্ণ হতে পারি। মনে রাখবেন, ধৈর্য মানে কেবল কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহ তাআলার প্রতি আস্থা রেখে স্থির থাকা। কষ্টের সময় একটা কাজ করতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে, তার কাছে দোয়া করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদতের মূল। আপনি যতই কষ্টে থাকুন না কেন, হাত তুলে বলুন, হে আল্লাহ, আপনি আমার কষ্ট সহজ করে দিন। ইনশাআল্লাহ আপনি দেখবেন অন্তরে শান্তি নেমে আসবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে অনেক কষ্ট সহ্য করেছেন। জন্মের আগে বাবা মারা গেছেন, ছোটবেলায় মা হারালেন, পরে স্ত্রী ও সন্তানদের মৃত্যু দেখেছেন, কিন্তু তিনি কখনো হতাশ হননি। সব সময় বলেছেন, হতাশ হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। সাহাবীরা যুদ্ধের ময়দানে ক্ষুধার্ত থেকেও বলতেন, আল্লাহ যথেষ্ট আমাদের জন্য। তাই আজ যদি আমাদের জীবনে কিছু সমস্যা আসে, তাই স্থায়ী নয়। খারাপ সময় আপনার জীবনে এসেছে মানে এই নয় যে আপনি ব্যর্থ, বরং এটাই সুযোগ আপনাকে নতুনভাবে গড়তে, আপনাকে আরো শক্তিশালী করতে। একদিন আপনি কষ্টের দিকে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আমি কষ্ট সহ্য করেছি আর আল্লাহ আমাকে তার পুরস্কার দান করেছেন। তাই হতাশ হবেন না। আজকের দুঃখ আগামী দিনের সফলতার পথ তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আমার বান্দার উপর আমার রহমত সবকিছু ছাপিয়ে যাবে।
তাই আশাবাদী থাকুন, ধৈর্য ধরুন, আল্লাহর দিকে ফিরুন, ইনশাআল্লাহ ভালো সময় আসবে।